ভাই আপনি দ্রুত পাঠান আমি টাকা দিতেছি তো ভাই পাঠান পাঠান।
ভাই টাকাটা আগে চাইছি কারণ টাকাটা চেক করে নিতে হয় ভাই এই কারণে।
আরে ভাই প্যারালোয়েন না তো ভাই তাড়াতাড়ি পাঠান।
আচ্ছা ঠিক আছে ভাই পাঠাইতাছি।
জি ভাই আপনি কি টাকাটা পাঠিয়েছেন?
জি ভাই জি ভাই এখনই ঢুকবো এখনই ঢুকবো একটা মিনিট।
ভাই দেখেন তো টাকাটা গেছে নাকি?
গেছে গা ভাই টাকাটা পাইছেন গেছে কিন্তু।
জি ভাই।
জি ভাই ঠিক আছে ঠিক আছে ভাই।
হুম লোকটার মতি গতি তো ভালো লাগতাছে না। চিট আর বাটপার নাকি আবার? ওই ভাই টাকাটা দিবেন না ভাই।
আরে ভাই টাকা তো দিমু ভাই একটু ওয়েট করেন টাকাটা আইতেছে।
একটু তাড়াতাড়ি করেন ভাই
ভাই তাড়াতাড়ি তো আমিও করতেছি একটু ওয়েট করেন টাকাটা আসতেছে।
ভাই আধা ঘন্টা তো হয়ে গেল ভাই টাকাটা দেন না ভাই।
লটারির প্রথম পুরস্কারটা হাতে পড়লে কি কি যে করমু আর এই টাকা তো দিমুই। একটা ফোন দিয়ে দেখি যে কদ্দূর আইলো।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে
এমন করতেছে কে ভাই?
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
নাম্বারটা বন্ধ কর।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ওই ভাই টাকা দিতাছেন না কেন? কোন সময় টাকা পাঠাইছেন এখনো টাকাটা দিতাছেন না?
ভাই আমার টাকাটা এক জায়গা থেকে আইতেছে তো আইলে আপনার টাকাটা দিয়ে দিমু আরেকটু ওয়েট করেন হ্যাঁ?
টাকা আইবো মানে? আপনি টাকা নিয়ে আসেন নাই টাকা পাঠাইতে?
না ভাই আমার টাকাটা এক জায়গা থেকে আইবো তো যে পাঠাইবো তার নাম্বারটা একটু বন্ধ এর লিগে একটু ওয়েট করেন হ্যাঁ?
নাম্বার বন্ধ মানে? আপনি দাঁড়ান আমি আমার বাইরে ফোন দিতাছি এখনই। হ্যালো ভাই কই আপনি? দোকানে আইন তো ঝামেলা হইছে।
আরে ভাই এখানে ঝামেলার কি আছে? আমি তো টাকাটা দিমু না টাকাটা আইলে তো আমি দিয়ে দিমু।
হ আপনি দাঁড়ান।
কি রে কি হয়েছে কি হয়েছে সাইফুল? কি সমস্যা?
আরে ভাই ঘন্টা খানিক হয়ে গেছে টাকা পাঠাইছে এখনো টাকা দিতাছে না। আবার বলে কোন জায়গা থেকে টাকা আসবো?
ভাই তাইলে আপনার আমি বিষয়টা ভেঙ্গে কই। আমি একটা লটারিতে প্রথম স্থান দখল করছি অনেক বড় একটা পুরস্কার পাইছি পুরস্কারটা আইতাছে আইলেই আমি টাকাটা দিয়ে দিব ভাই। নাম্বারটা একটু বন্ধ তো এর লিগে একটু দেরি হইতেছে।
ও ফোন দিয়ে কইছে দশ হাজার টাকা দিলে পুরস্কারটা পাওয়া যাবা না? চান্দু তুমি তো আর টাকা দিতে পারবা না। হ্যাঁ সাইফুল রশিদে দে তো।
ওরে খাম্বার লগে বান মোহন ভাই।
টাকা কিভাবে আদায় করতে হয় সেটা খুব ভালো করেই জানি।
আরে ভাই আমি টাকা দিয়ে দিব তোরে ভাই। কি শুরু করছেন এগুলো ভাই আমার লগে? টাকা তো দিয়ে দিব আমার ছাড়েন। আরে ভাই আমার ফ্যামিলি সম্পর্কে আপনারা জানেন। ভাই ছাড়েন ভাই আমরা খারাপ না ভাই বিশ্বাস করেন।
হেই বেটা এত কথা কস কেন?
কি মহা মুসিবতে ফেসে গেলাম। বাইরে তো মনে হয় বিষয়টা জানানো দরকার। ভাই আমার একটা ফোন দিতে দেন আমার ভাইয়ের একটা ফোন দেই।
আচ্ছা দেন।
এই লো কথা ক।
হ্যালো ভাই এই যে তিন রাস্তার মোচরে আমার বাইন্দা রাখছি একটু আহেন তো আপনি।
এই আমার বাইরে বানছে কেটা রে?
আরে ভাই এ কি করছে জানেন? এক জায়গায় লটারির কথা বলে দশ হাজার টাকা পাঠাইছে, এখন টাকা দিতে পারতেছে না। এক ঘন্টা ধরে ফোন দিচ্ছে কারে না কারে, কিন্তু কোনো টাকা আসার নাম নাই।
কিরে ইমরান, কি কাহিনী?
ভাই এক জায়গা থেকে আমার ফোন দিছে, তারা বলছে কি আমি লটারিতে প্রথম স্থান দখল করছি, একটা বাইক আর এক লক্ষ টাকা নগদ পামু। খলিল ভাই, এই গাড়িটার ব্যারাক নাই, ব্যারাকটা একটু ঠিক করে দেন তো।
ঠিক আছে ভাই, দেখতাছি।
আসসালামু আলাইকুম স্যার, শুভ অপরাহ্ন। কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আমি ভালো আছি।
আপনার সাথে কি পাঁচটা মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ বলেন, জি বলা যাবে।
স্যার দয়া করে আপনি একটি কোলাহলমুক্ত পরিবেশে যান।
জি অবশ্যই যাচ্ছি। জি ভাইয়া আমি আসছি, বলেন।
আমাদের এই সিম কোম্পানি থেকে প্রতি ছয় মাসে একবার একটি লটারি হয়, আর সেই লটারিতে আপনি প্রথম স্থান অধিকার করেছেন। স্যার আপনি এই লটারির মাধ্যমে জিতেছেন একটি মোটরসাইকেল আর নগদ এক লক্ষ টাকা। কংগ্রাচুলেশন স্যার স্যার আপনি এই খবরটি শুনে কি খুশি হননি?
হ্যাঁ হ্যাঁ খুশি তো আমি অবশ্যই।
জি স্যার, যেহেতু আপনার পুরস্কারটি হচ্ছে একটি মোটরসাইকেল আর এক লক্ষ টাকা, তো আমাদের কিছু ফর্মালিটিস আছে, সেগুলো পূরণ করেই আপনাকে নিতে হবে। স্যার কি নিতে ইচ্ছুক?
হ্যাঁ হ্যাঁ আমি ইচ্ছুক।
স্যার তাহলে কাইন্ডলি আপনার নামের স্পেলিংটি একটু বলুন।
আমার নাম হচ্ছে Imran Hussain
Thank you sir আপনার ভোটার আইডি কার্ডের লাস্ট চার ডিজিট বলুন।
ফোর ফাইভ এইট নাইন
স্যার আপনার পুরস্কারটি পাঠানোর জন্য আমাদের একটি কস্টিং খরচ আছে, আর সেই খরচটির জন্য আপনাকে বহন করতে হবে দশ হাজার দুইশত টাকা। আপনি যদি এখন পাঠান তাহলে শুধুমাত্র দশ হাজার টাকা দিলেই হচ্ছে।
আসলে আমার কাছে তো ক্যাশ টাকা নাই।
স্যার এটা আপনার জন্য আজকের অফার, আজকেই নিতে হবে, না হলে আমরা সেকেন্ড উইনারকে আপনার পুরস্কারটি দিয়ে দিতে বাধ্য হব। স্যার আপনি কি নিতে পারবেন?
আচ্ছা আমি একটু ব্যবস্থা করার চেষ্টা করি। হ্যাঁ
ঠিক আছে স্যার, আপনি টাকাটা আজকের মধ্যে পাঠালে হবে। এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম খলিল ভাই আপনি গাড়ি ঠিক করে রাখেন আমি পরে আনি মনে।
ঠিক আছে বুঝছি তোর ঘটনা আমি এই নেন আপনার টাকাটা
নে সাইফুল ধর।
কইলা দেন।
এইভাবেই হাতিয়ে নিচ্ছে আপনার আমার টাকা। যারা যারা এই ধরনের ধরা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যারা ধরা খাননি এখনো তারা অবশ্যই সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।